ভ্রমণ প্রেমীদের আজকের ভিডিওটিতে দেখাতে চলেছি ফেনী জেলার শীর্ষ দর্শনীয় স্থানসমূহ, কোথায় কিভাবে যাওয়া যায় বিস্তারিত ভ্রমণ গাইড জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে ফেনী জেলার কোনো দর্শনীয় স্থান না থাকলে অথবা তথ্যগত ভুল হলে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমরা ওই স্থান নিয়ে ভিডিও প্রকাশ করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। মুহুরী প্রজেক্ট। মুহুরী প্রজেক্ট বা মুহুরী প্রকল্প হল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প, যা ফেনী জেলার সোনাগাজী উপজেলায় অবস্থিত। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র, দেশের সবচেয়ে বড় মৎস্য জোন হিসাবেও মুহুরী প্রকল্প পরিচিতি পেয়েছে। ফলে এটি বর্তমানে বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। ফেনী সদর হতে সোনাগাজী উপজেলা পর্যন্ত দূরত্ব বিশ কিলোমিটার এবং সোনাগাজী উপজেলা হতে এর দূরত্ব বিশ কিলোমিটার, অর্থাৎ ফেনী সদর হতে মুহুরী প্রকল্পের দূরত্ব সর্বমোট চল্লিশ কিলোমিটার। এর কিছু অংশ চট্টগ্রাম জেলার মিরেরসরাই উপজেলার মধ্যেও পড়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দুই হাজার চার সালে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে চারটি দুইশো পঁচিশ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন দেশের প্রথম বায়ুশক্তি চালিত বিদ্যুৎ ইউনিট স্থাপন করেন। প্রকল্প এলাকার পাশ দিয়ে ফেনী নদী বঙ্গোপসাগরে মিশেছে। দক্ষিণে বিস্তীর্ণ মাঠ এবং বন বিভাগের সবুজ বেষ্টনী। ফেনী নদী, মুহুরী নদী এবং কালিদাস পাহালিয়া নদীর নদীর সম্মিলিত প্রবাহকে আড়ি বাঁধ নির্মাণের মাধ্যমে চল্লিশ ফুট বিশিষ্ট একটি বৃহদাকার পানি নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করে। যাওয়ার উপায়: ফেনী লালপোল হতে মিল্লাত, ফারাবি ট্রান্সপোর্ট, জয় এবং প্রতিশ্রুতি পরিবহনের বাসে সোনাগাজী উপজেলা সদরে এসে সেখান থেকে সিএনজি ভাড়া করে মুহুরী প্রজেক্ট যেতে পারবেন, কিংবা সোনাগাজী উপজেলা সদর থেকে বাসে বাদামতলী এসে রিকশা ভাড়া করে মুহুরী প্রজেক্ট পৌঁছাতে পারবেন। সিএনজি রিজার্ভ করলে নিবে দুইশত টাকা। রাবার বাগান পরশুরাম। ফেনীর পরশুরাম এর জয়ন্তীনগর গ্রামে ব্যক্তি উদ্যোগে গড়ে উঠেছে রাবার বাগান। পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নের সীমান্তবর্তী জয়ন্তীনগর গ্রামে দুই হাজার দশ সালে হাজী মোহাম্মদ মুস্তফার মালিকানাধীন প্রায় পঁচিশ একর জায়গায় আট হাজার রাবার চারা রোপণ করা হয়। পরিকল্পিতভাবে লাগানো সারি সারি রাবার গাছের এই বাগান দীর্ঘ আট বছর পরিচর্যার পর দুই হাজার আঠারো সালের দিকে প্রথম কষ আরোহণ করা হয়। সারি সারি রাবার গাছের বাগানে ঢুকলে মান হারাতে যায় সবুজের সমারোহে। যতই বাগানের ভিতরে ঢুকবেন ততই যেন বিশালতায় গ্রাস করে নিবে আপনাকে। সে এক অদ্ভুত সুন্দরতা।
আনমনে হাঁটতে হাঁটতে কখন যে বেলা গড়িয়ে যাবে টের পাওয়া দায়। ব্যক্তিগত বাগান, তাই ঢুকতেই বাধা নিষেধ আছে, তবে অনুমতিক্রমে সবাই ভেতরে যেতে পারে। শর্ত একটাই, বাগানের ভেতরে কোনো দিয়াশলাই বা আগুন জ্বালানোর কোনো উপাদান নিয়ে যাওয়া যাবে না, আর ধূমপান তো একদমই না, কারণ শুকনো পাতা সমেত পরিবেশটা এতই শুষ্ক যে একটু আগুনের দেখা পেলেই একেবারে সর্বনাশ ঘটানোর জন্য যথেষ্ট। বাগানের ওপারে আছে কাঁটাতারের বেড়া, মানে ভারতের সীমান্ত, আর তার সাথে আছে পরশুরামপুর রিজার্ভ ফরেস্ট। ফরেস্ট ট্রেকিংয়ের প্রস্তুতি থাকলে ঘুরে আসতে পারেন। যাওয়ার উপায়: ফেনী থেকে সিএনজি কিংবা বাস দিয়ে পরশুরাম যাওয়া যায়। ছাগলনাইয়া বর্ডার হাট দুই হাজার পনেরো সালের তেরোই জানুয়ারি থেকে চালু হয়েছে ফেনী আর ত্রিপুরার সীমান্তের বর্ডার হাট। ফেনীর ছাগলনাইয়া আর ভারতের শ্রীনগর সীমান্তে প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বসে একটি সীমান্ত হাট। দুই দেশের সীমান্তের ঠিক মাঝে তৈরি করা হয়েছে বর্ডার হাটের কাঠামো। যদিও সপ্তাহে মাত্র একদিন এই জায়গাটি সরগরম হয়ে ওঠে। চারদিকে ধান ক্ষেত, তার মাঝে কয়েকটি আধাপাকা ঘর, এক পাশে বাংলাদেশি বিক্রেতারা বসেছেন, অন্য পাশে ভারতীয় বিক্রেতারা। বিজিবি বা বিএসএফকে পাস বা পরিচয়পত্র দেখিয়ে বাজারে প্রবেশ করেন ক্রেতারা। সীমান্ত হাটে বাংলাদেশি ব্যবসায়ীরা চানাচুর, চিপস, আলু, তৈরি পোশাক, মাছ, শুটকি, মুরগি, ডিম, সাবান, সিম, সবজি, গামছা ও তোয়ালে, কাঠের টেবিল চেয়ার, গৃহস্থালির কাজে ব্যবহৃত লোহার তৈরি পণ্য বিক্রি করে। আর ভারতীয় ব্যবসায়ীরা ফল, সবজি, মশলা, মরিচ, হলুদ, পান, সুপারি, আলু, মধু, বাঁশ ইত্যাদি বিক্রয়ের সুযোগ পান। মূলত ভারতীয় ব্র্যান্ডেড প্রসাধনী আর চকলেটই বাংলাদেশিরা বেশি কেনেন। বর্ডার হাট কবে বসে? প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত বর্ডার হাট চলে। যাওয়ার সময় আইডি কার্ড নিয়ে যাবেন, কারণ টিকিট কিনতে আইডি কার্ড লাগে। না নিয়ে গেলে ব্ল্যাকে চড়া দামে কিনতে হবে। একজন ক্রেতা সর্বোচ্চ আট হাজার টাকার দ্রব্য কিনতে পারে। মাছ, মুরগি, ডিম, মাংস এইসব জাতীয় জিনিস বাজারে ক্রয় বিক্রয়ের ওপর নিষেধাজ্ঞা রয়েছে। প্রবেশ মূল্য বিশ টাকা টিকিট। কিভাবে যাবেন? ফেনী থেকে যাবেন তারা মহিপাল থেকে টাউন সার্ভিস অথবা রিক্সা করে ডাইরেক্ট শহীদ মার্কেটের সামনে চলে যাবেন। চাইলে সিএনজি করেও যেতে পারেন। বর্ডার বাজারে এসে বাজারে ঢোকার টিকিট সংগ্রহ করবেন। বলে রাখা ভালো, বর্ডারে প্রবেশের সময় অবশ্যই ভোটার আইডি কার্ড সাথে রাখবেন। ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন কার্ড থাকতে হবে। রাজাঝির দীঘি।
ফেনী শহরের জিরো পয়েন্টে ঐতিহাসিক রাজাঝির দিঘি অবস্থিত। প্রচলিত আছে, প্রায় সাতশো বছর আগে ত্রিপুরা রাজ্যের এক প্রভাবশালী রাজার কন্যার অন্ধত্ব দূরীকরণের উদ্দেশ্যে এই দিঘি খনন করা হয়। ফেনী অঞ্চলের মানুষ কন্যাকে আঞ্চলিক ভাষায় ঝি বলে থাকে। ফলে দিঘিটি খননের পর থেকেই রাজাঝির দিঘি বা রাজনন্দিনীর দিঘি নামে পরিচিত হয়ে ওঠে। রাজাঝির দিঘির মোট আয়তন দশ দশমিক বত্রিশ একর। আঠারোশো পঁচাত্তর সালে ফেনীর মহকুমা প্রতিষ্ঠিত হওয়ার পর রাজাঝির দিঘির পাড়ে মহকুমার সদর দপ্তর গড়ে তোলা হয়। রাজাঝির দিঘিকে কেন্দ্র করে বর্তমানে ফেনী কোর্ট মসজিদ, ফেনী সদর থানা, officers club, national heart foundation, শিশু পার্ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে উঠেছে। এছাড়া দিঘির চারদিকে বেশ কিছু পাকা ঘাট, বসার স্থান এবং হাঁটাচলা করার জন্য সুন্দর ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। কিভাবে যাবেন? মহিপাল বাস স্ট্যান্ড থেকে রিকশা বা সিএনজি ভাড়া করে রাজাঝির দিঘি পৌঁছাতে পারবেন। এছাড়া চট্টগ্রামগামী ট্রেনে ফেনী রেলওয়ে স্টেশনে এসে একইভাবে রাজাঝির দিঘি দেখতে যেতে পারবেন। শমশের গাজীর সুড়ঙ্গ। পুরনো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে ফেনীর ছাগলনাইয়া উপজেলা সদরের দশ কিলোমিটার দক্ষিণে গেলে চম্পকনগর। এখান থেকে অটোরিকশায় এক কিলোমিটার পাড়ি দিলেই জগন্নাথ সোনাপুর গ্রাম। পাখির কলতানে মুখর সবুজ শ্যামল গ্রামের বড় এক দিঘির পাড়ে ছোট একটা টিবি, তার গায়ে মাটি কেটে বানানো একটা সুড়ঙ্গের মুখ। উকি দিলেই অপর প্রান্তে দেখা যায় না। নিরিবিলি পাড়া গায়ে এমন সুড়ঙ্গ কে তৈরি করেছে এটা ভেবে বিস্মিত হবেন নতুন কেউ। এলাকার লোকজনকে জিজ্ঞাসা করলে বলেন শমশের গাজীর সুড়ঙ্গ। কে ছিলেন শমশের গাজী, কেনই বা এমন সুড়ঙ্গ নির্মাণ? এমন প্রশ্নের উত্তরে গ্রামের কেউ বলতেই পারেন সে এক বিরাট ইতিহাস। ছাগলনাইয়ার চম্পকনগরের শমশের গাজীর সুড়ঙ্গ দেশের তালিকাভুক্ত প্রত্নতান্ত্রিক নিদর্শন। ভাটির বাঘ নামে পরিচিত শমশের গাজী একসময় এই এলাকা শাসন করতেন। এখানে তিনি তৈরি করেছিলেন সুবিশাল কেল্লা, সুড়ঙ্গ আর দিঘি। প্রায় পনেরো একর জায়গায় আজও ছড়িয়ে আছে সেই সব নিদর্শন। সেখানে অন্তত দুইটি টিনের জীর্ণ ফলকে শমশের গাজীর স্থাপনার কথা উল্লেখ আছে। এর একটি স্থানীয় লোকজনের দেওয়া, অন্যটি বিজিবির। সীমান্ত এলাকা হওয়ায় নিদর্শন দেখতে গিয়ে কেউ যেন সীমানা খুঁটি অতিক্রম না করেন সেজন্য সতর্ক করে বিজিবি সাইনবোর্ড দিয়েছে সেখানে। কেন এই সুড়ঙ্গ নির্মাণ করা হয়েছে জানতে চাইলে গ্রামের বাসিন্দাদের কেউ বলেন আক্রমণকারী শত্রুপক্ষের যোদ্ধাদের ঠেকাতে, আবার কেউ বলেন বাড়ির নারীদের গোসলের জন্য পুকুরে যাওয়ার পথ ছিল এটি। সুড়ঙ্গটি নির্মাণের সময় এর দৈর্ঘ্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিটার ছিল বলে দাবি করেন অনেকে। সে সময় এটির একটি মুখ ছিল চম্পকনগর গ্রামে, অন্য প্রান্তে ছিল ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার আমলিঘাট। তবে মাঝখানের অনেক স্থানে ধসে যাওয়ায় এখন আর ভারতের সঙ্গে সুড়ঙ্গটি সংঘর্ষ নেই।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমাদের travel with ismail চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।